মুন্নী সাহা ১৩৪ কোটি টাকার মালিক এই মুন্নী সাহা। কি আপনাদের বিশ্বাস হচ্ছে না? সম্পূর্ণ ভিডিও শুনুন, তাহলেই বুঝতে পারবেন, অবাক হয়ে যাবেন। এমন এক তথ্য বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে এবং কি সেটা প্রমাণিত হচ্ছে। ওয়ান ব্যাংকের মাধ্যমে সে কয়েকটি হিসাব খোলেন, সেখানে ১৩৪ কোটি টাকার মালিক এই মুন্নী সাহা। সেখান থেকে ১২০ কোটি টাকা অলরেডি উত্তোলন করা হয়েছে, আর বাকি আছে মাত্র ১৪ কোটি টাকা। এর মধ্যে কিন্তু তার হিসাব, ব্যাংক হিসাব জব্দ করেছেন। মুন্নী সাহাকে ছাত্র জনতা যখন বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলেন, তখন এই দুনিয়া থেকে আমাদের শিক্ষিত এক ভাই চলে যাওয়ার সেই মামলায় তাকে কিন্তু কিছুদিন আগে গ্রেপ্তার করেছে পুলিশ। কারওয়ান বাজার থেকে, ঢাকা কারওয়ান বাজার থেকে তুফুর মুখে কিন্তু ছাত্র জনতা সেখানে সেই তুফুর মুখে পড়ে, তখন পুলিশ তাকে নিয়ে যায়, পরবর্তীতে গ্রেপ্তার দেখায়। তো তাকে কয়েকটা জিজ্ঞাসাবাদ করার পর ডিবি কার্য, তারপর পরিবার তার অসুস্থতা কথা বিবেচনা করে তার পরিবারের জিম্মায় তাকে ছেড়ে দেয়। কিন্তু এর মধ্যে তার সম্পর্কে তার বিরুদ্ধে তদন্ত করা শুরু করে দিয়েছে। প্রশাসন তদন্ত করতে গিয়ে অবাক হয়ে গিয়েছেন। ঢাকায় বিভিন্ন জায়গায় তার ডুপ্লেক্স বাড়ি রয়েছেন। তার কর্মজীবনে যে পয়সা টাকা ইনকাম করে সে থেকে ১৩৪ কোটি দূরের কথা, এত টাকা ইনকাম করা কোনোভাবে সম্ভব নয়। সে প্রথমে Ekushey TV, national TV channel Ekushey, তারপরে এটিএন বাংলা, তারপর সে এক টাকার খবরে চলে আসেন। সে কিন্তু বেশ আলোচিত একজন ব্যক্তি। শাপলা চত্বরের পুরো ঘটনা সবচেয়ে টপে ছিলেন এই নারী সাংবাদিক। শুধু তাই নয়, কোটা বৈষম্য বিরোধী আন্দোলনের সময় কিন্তু আওয়ামী লীগের পক্ষ হয়ে সে অনেক খবরের রচনা করেছেন, কথা বলেছেন। যাই হোক, সেদিকে নাই বা গেলাম। আমরা চাচ্ছি যে এত টাকা সে কোথায় থেকে পেল, কার মাধ্যমে পেল, আমাদের দেশ থেকে কি এগুলা পাচার হয়ে গেছে অলরেডি, সে বিষয় আমাদের সবারই জানার ইচ্ছা। এখন তদন্ত প্রশাসন তদন্ত করছে। ১৩৪ কোটি টাকা থেকে ১২০ কোটি টাকা গায়েব, মাত্র আসে ১৪ কোটি ব্যাংকের মধ্যে হিসাব জব্দ। তাকে কিন্তু দেশ ত্যাগের নিষেধাজ্ঞা ইতিমধ্যে চলে আসতে পারে। আপনারা কি বলবেন তার সম্পর্কে?